ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, চায়না খাঁচা, এটা হচ্ছে খুবই একটা নিম্ন মানের খাঁচা। এগুলা আপনারা দয়া করে কেউ এই খাঁচাগুলো কিনবেন না। এগুলোর ফাঁকগুলো অনেক বড় হয়, এগুলোর ফাঁক দিয়ে পাখি বের হয়ে যায়। আমার সবুজ ঘুঘু অলরেডি একটা বের হয়ে গেছে। তো আপনারা সবাই সাবধান থাকবেন। আর পাখিগুলো আগে থেকে এখন ভয় পায় না, এখন আল্লাহ দিলে অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে, আর স্বাভাবিক হয়ে যাবে। বর্তমানে আমার কাছে দুইটা নর আছে আর চারটা মাদি আছে। আর আপনাদের দোয়াতে পাখি সবগুলো সুস্থ হয়ে আছে। তো আশা করি দেখতে পাচ্ছেন আপনারা পাখিগুলো, শব্দ হয়তো বা শুনতে পাচ্ছেন। যেটার মাথা সাদা দেখতেছেন ওইটা হচ্ছে নর। তো আপনাদের অনেকদিন ধরে রিপ্লাই পাই না, কেমন আছেন সবাই আপনারা জানাবেন, আর আমাদের পাখি সম্পর্কে জানাবেন। তো এখানে ছয়টা রাখছি আপাতত, দেখি আরো আনতে পারে কিনা, যেহেতু আমার এভিয়ারিতে ছাড়বো সবাইকে। তো দোয়া করবেন যাতে ব্রিডিংগুলো সাকসেসফুলি হয়, কারণ এগুলোর ব্রিডিং করানো খুবই কষ্টকর। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি একটু জুম করে দেখাই তারপরও। হ্যাঁ, এখন আশা করি একটু দেখতে পাচ্ছেন। জাল দেওয়ার কারণে, জাল দিচ্ছি কারণ এই নেটগুলো, এই যে আপনার ফাঁকগুলো আছে, ফাঁকগুলো দিয়ে পাখিগুলো কিন্তু বের হয়ে যায়। আপনারা কেউ দয়া করে এরকম খাঁচা কিনবেন না, এগুলা এই চায়না খাঁচাগুলা। আমার রিকোয়েস্ট রাখলে রাখবেন আপনারা একটু। এগুলো খুবই বাজে মানের খাঁচা, একদম থার্ড ক্লাস একটা খাঁচা। আমি এই খাঁচার পুরো রিভিউ জিরো তো জিরো দিলাম, কারণ এগুলো একদম বাজে। তো এখন জাল দিয়ে ঘেরা দিয়ে রাখছি যাতে আর বের হয়ে যেতে না পারে। পাখিগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে আগের মতোই। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।